Kind of dinner. খেয়ে যায়। আরে আমি বলছি আমার পেটটা ভর্তি, এনাদের কথা হচ্ছে আমার ভাত না খেলে নাকি ঘুমই হবে না, রাতের খাবার নাকি শরীরে লাগে। আমার মা একটু আগে ওই ঘর থেকে আমাকে বলে আসলো, আমি বলছি এমনি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to a new video. এখন বেরোচ্ছি আমি বাবার সাথে। আজকে মা আর যাচ্ছে না, মায়ের শরীরটা একটু খারাপ, সেই জন্য মা আজকে বাড়িতেই থাকবে। বাবার সঙ্গে বেরিয়ে ওই টুকটাক জিনিসগুলো আনবো, ওই জন্যেই যাচ্ছি। নাহলে আমার বেরোতে একদমই ইচ্ছে করছিল না। মা জোর করে ঠেলে ঠেলে আমাকে বাইরে বার করছে, বলছে তুই একদমই বাইরে বেরোচ্ছিস না, কতদিন হয়ে গেল, যা একটু ঘুরে আয়। কিন্তু গরমে সত্যি ইচ্ছা করছে না, তাও গাড়ি করে যাবো বলে বেরোচ্ছি, যদি হেঁটে নিয়ে যেত আমি একটুও যেতাম না। যাই হোক চলো এবার যাই।
আর একটা ব্যাগ নিবি না একটা ব্যাগ নিয়েছি?
আমি বলতে পারবো না কটা ব্যাগ কি লাগবে, কি করে জানবো আমি। এই যে
একটা ব্যাগ নিতে হবে তো, প্রচুর কাছে জিনিসগুলো আমার মুখ চোখ দেখ কি অবস্থা হয়ে যাবে।
অসুস্থ মমি হয়ে গেছে আজকে।
হ্যাঁ, শরীরটা খুব খারাপ, আমার শরীর একদম ভালো না।
চলো এবার বেরোই, তোমাকে নিচ্ছি না, আমি একা
যা যা খাবি নিয়ে আসবি কিন্তু, তারপরে আবার বলবি যে তুমি তোমার জন্য আনিনি, আমি কিন্তু কিছু ভালো লাগছে না খেতে আমার। তুই যা খাবি তাই, তুই যা খাবি তাই নিয়ে আসবি।
দেখা যাক, দেখা যাক। বাবা এখন গাড়ি মুছতে লেগেছে, কি বলবো আর, হয়ে গেল। আমি সবাই ক্যামেরা অন করেছি, বাবা গাড়ি মোছা কমপ্লিট। কিন্তু খুব ভালো লাগছে। ফার্স্টেই আসলাম পেট্রোল পাম্পে রিফিল করাতে। হাওয়াটা কি ভালো লাগছে, মনে হচ্ছে গাড়ি করে ও চলো কলকাতা চলে যাই গাড়ি করে। আমার মুখটা কি ফুলে গেছে বাবা, ঘরে থেকে থেকে ফুলছে। চলে এসেছি আমরা স্মার্ট বাজারে। মেনলি স্মার্ট বাজারে আসার জন্যই আরো বেরিয়েছি আমি। এই যে বাবা আগে চলে গেল,
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের সেকেন্ড ফ্লোর ফ্যাশন ডিপার্টমেন্টে যেখান থেকে পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডেড
লাইজল দাম কত?
হয়ে গেছে নেওয়া কমপ্লিট।
চলে এসেছি বাড়িতে। আর মা খাবার কিছু আনেনি, কারণ আজকে শনিবার তো বাইরে কিছু খাবো না তো।
আমাদের শনিবারই বাইরে যাওয়া হয়।
আর তার মধ্যে ইডলি ধোসা, আমি তো ইডলি খাই না, আর ধোসাটা ইচ্ছা করলো না আজকে আর খেতে, ওই জন্য খাবো না, ম্যাগি খেয়ে নেবো আজকে। ম্যাগি রেডি হয়ে গেছে, কাইন্ড অফ ডিনার। তো ডিনার করবোই না, মাকে বারবার করে বলে যাচ্ছি, বাবা মা দুজনেই বলে যাচ্ছে দুগাল ভাত খেয়ে যা, দুগাল ভাত খেয়ে যা। আরে আমি বলছি আমার পেটটা ভর্তি, এনাদের কথা হচ্ছে আমার ভাত না খেলে নাকি ঘুমই হবে না, রাতের খাবার নাকি শরীরে লাগে। আমার মা একটু আগে ওই ঘর থেকে আমাকে বলে আসলো, আমি বলছি এমনি শরীরে লেগে লেগে যা অবস্থা হয়েছে, আর আমার শরীরে লাগানোর কোনো দরকারই নেই।
এটা কি দিয়ে খাওয়া তুমি?
এই যে হাতে নিয়ে অলরেডি বসে আছে, কি বলবো।
তরকারি আলু টালু খাবো, জল দিয়ে খাবো। নে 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 নে।
শান্তি
তাহলে হয়ে যাবে, তরকারি নিয়ে আসতে হবে, ঠিক আছে? নিয়ে নেবো, ঝোল নেবো না তো একটু?
শান্তি পেয়েছো?
না,
মা আমি পটল নেবো।
এই যে পটল নিচ্ছি, সোয়াবিন পটল হ্যাঁ।
তো চলো আবার কাল সকালে কথা হবে।
আমি পুরো সয়াবিন নেবো না,
গুড মর্নিং। যদিও মর্নিংটা আজকের গুড নয় আমার জন্যে। ও মা, ব্যথা হচ্ছে।
হুম, তো ভলিনি দিতে হবে ওখানে। আজকে ব্যায়াম করিস না,
আরে দুদিন ধরে না এই ব্যাক পেন হচ্ছে কেন বুঝতে পারছি না।
ব্যায়াম করতে গিয়ে ব্যথা।
ঠিক পিঠের এই জায়গাটা ডান পাশটায় ব্যায়ামে লেগে গেছে, আমি তো বুঝতেও পারলাম না কখন লাগলো। ভলিনি মনে হচ্ছে দিতেই হবে, কাল রাতে দিয়ে শুলেই ভালো হতো।
দিলি না কেন?
আমার ভাল লাগছে না, উঠে নিয়ে এরকম ম্যাচ প্যাচ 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 করলে না শরীরটা। আমার মা পাত্তাই দিল না, চলেই গেল।
পাত্তা দেবো কি? তোকে বারবার করে বললাম যে কালকে ভলিনিটা হাতে করে না নিয়ে গেলে কে বুঝবে?
এখন
যার ব্যথা সে বুঝবে না ভলিনিটা। আর এই নাইটিটা পরা দেখাস না।
ভিখারি নাইটি, আমি নাম দিয়েছি নাইটিটার ভিখারি নাইটি।
আসলে এটা পাতলা তো, পরে শুতে খুব আরাম, আর এত গরম ওই জন্য।
মা এখন ওই বাইরের বারান্দা ঝাড়া মোছা পোছা এইসব করে যাচ্ছে সাত সকালে। সকাল সকাল চায়ের দায়িত্বে বাবাই থাকে, কিন্তু চাটা এক একদিন এক এক রকম বানায়। আজকে কি চাটা ভালো হবে?
আজকে অন্য স্টাইলে করছি।
ও ও
একটু করে ফোটাও ফোটাও ফোটালে তাহলে
আগে লিকারেরটা দিয়েছি, ফুটবে, তারপরে পাতাটা দেবো।
আচ্ছা,
হ্যাঁ তাই তো করি আমি।
ও বা চাটা অন্য স্টাইলে করছে বুঝছো তো, তাহলে আজকে স্পেশাল চা খাওয়া যাবে।
লিকারটা দিয়ে দিয়েছি, ফুটবে, ফোটার পরে পাতা চা দেবো, তারপর ঢাকনা দিয়ে তারপর নাড়বো।
তাহলে কি ভালো হবে খেতে?
তাহলে স্পেশাল চা হয়ে যাবে।
তোমার পেছনে ওরা কারা ঘুমাচ্ছে?
ওই প্রোডাকশানের লোক,
ঘুম থেকে তোলো, 10টা বাজে।
প্রোডাকশানের লোক ঘুমাচ্ছে সব।
ওই যে পেছনে ঘুমাচ্ছে। তাক করে দেবে, তাক।
যাতে যতটাই হবেন সে ততটাই।
চা দিয়েছে দেখো আমার বাবা আমাকে,
ভগবানের দোষ না, মানুষের দোষ।
100 বার অত দেয়নি ভগবান,
মানে একদম এতটা ভর্তি করে, আর বলছে যতটা খাবি খা, তারপরে ফেলে দে।
অনেক।
পুরোটাই খেয়ে নেবো।
আর মা বলছে পুরোটাই চা খেয়ে নে।
হাতটা ধুয়ে নে,
হাতটা ধুলে এখন হবে না মা,
তাড়াতাড়ি কর, কখন খাবো রে টিফিন।
তাড়াতাড়ি করতে পারছি না, প্রচুর ব্যথা করছে পিঠে আমার।
ওখানে ভলিনি দিতে হবে, দিয়ে কিছু গরম চাপা দিয়ে রাখতে হবে। এটা কালকে রাতে দেওয়াই দরকার ছিল।
আরে আমি নাইটি পরা রয়েছে না, গেঞ্জি পরতে হবে, গেঞ্জি পরলে ঠিক হবে, পিঠটা ঢাকা থাকবে।
তাহলে চান টান করে দে, চান টান করে এসে দে, পিঠটা চাপা দেওয়া থাকবে। কিন্তু রাত্রেবেলা দিয়ে যদি চাপা দিয়ে এরকম শুতি তুই গরমে কমে যেত।
আমার কি বলতো, আমার না এখন নিঃশ্বাসও প্রবলেম হচ্ছে।
ঠান্ডা লেগেছে তাহলে তোর বাবা তো জিজ্ঞাসা করে, তুই বলি না
আরে আস্তে আস্তে জিনিসটা বাড়ছে তো, আমি তো বুঝতে পারছি না।
ওই ডিম সিদ্ধ করেছে, গরম গরম ডিমটা খা, আগে ডিমটা খেয়ে নে।
একবার হয় শরীর গরম, একবার হয় শরীর ঠান্ডা, কোন দিকে যাবে মানুষ?
তাহলে বাবা রে, তাড়াতাড়ি কর, খাবো।
বারবার বললাম আমি এখন আর টিফিন খাবো না, একবারে দুপুরে রুটি খেয়ে নেবো আজকে। কে শোনে কার কথা,
কথা বললে হয়, তাড়াতাড়ি খেয়ে নেবো।
আমার একদম ইচ্ছা করছে না খেতে।
বসে বসে খায় বাবা সকালবেলা।
বাবা বাঁধাকপি, রুটি, ডিম সেদ্ধ, কত রুটি কটা দিয়েছো? দুটো।
দুখানা দিয়েছি, একদম পাতলা পাতলা রুটি করেছি,
সবসময় তুমি এই কথাটাই বলো মা।
একদম পাতলা রুটি।
ঠান্ডা লেগেই আমার মুখ চোখ এরকম ফুলেছে জানো মা,
হ্যাঁ ঠান্ডা লেগে গেছে পুরোটা।
দেখে মনে হচ্ছে আমি কত মোটা হয়ে গেছি।
এই ঘামে ঘামে না আরো বেশি ঠান্ডা লাগছে সকাল।
খেতেই ইচ্ছা করছে না আমার। তোমার মুখটা ওই দূরে একটু দেখা যাচ্ছে, একটু।
আস্তে আস্তে বসে বসে খা।
তুমি খাওনি? আমার মা সবসময় এরকম করে, তুমি খেয়ে নাও না কেন? যতক্ষণ আমি খাবো না ততক্ষণ উনিও খাবে না কেন? একদিন আমি বিকেল 4টের সময় টিফিন খাবো, দেখবো তো কি করো তুমি। এটা হাফ বয়েল হয়ে গেছে, ঠান্ডা হাফ বয়েল।
খেয়ে নে পাট করে।
আস্তে আস্তে খাই। কি করছো বাবা এটা?
মোবাইল দেখছি।
তুই গ্রিলের মধ্যে মোবাইল,
হুম।
গ্রিল টাইট হয়ে গেছে এই জন্য মোবিল দিচ্ছে। হ্যাঁ তাই তো, আমি নিজেই নামটা ভুলে গেছি, কি অবস্থা। সরো আমি ঘরে যাই, দেখি সরো সরো দেখি। বাবা তোমার ভুঁড়িটা দেখা যাচ্ছে, মুখও দেখা যাচ্ছে না। আরে হ্যাঁ আমার গায়ের মধ্যে দাও তুমি, দিতে গিয়ে তারপর দেখবো আমার গায়ের মধ্যেই পড়লো। ও মা, মা বাবাকে বলছি কি যে এটা তুমি কি বাবা আস্তে হামন দিস্তা দিয়ে জানতাম কি বলে আদা রসুন পেঁয়াজ থেতো করে, তুমি দেখি মাছের মাথা থেতো করছো। শোনো না কি হয়েছে, বাবাকে বলছি কি যে তুমি এটা কি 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 করছো, বলে কি মোবাইল দিচ্ছি, গ্রিলে মোবাইল দিচ্ছে।
সর, পুরো ভিজে গেছি।
কি রান্না করছো বলো?
মাছের মাথা দিয়ে মুগ ডাল, ভোলা মাছ আর উচ্ছে দিয়ে
মাছের মাথা দিয়ে মুগ ডাল, এখন ডাল ফুটছে। ভোলা মাছ হয়ে গেছে। এখানে কি এটা? ও এটা উচ্ছে কুমড়ো। আর মাছ মনে হয় ওখানে হয়ে গেছে, পরে দুপুরে খাওয়ার সময় দেখো। পেঁয়াজটা কিসের জন্য এখানে?
ওই যে মাথায় মাথা করে কাজ দিয়ে দেবো না।
ও কি বলবো আর, তুমি তো বসতেও পারো না। এই টবের গায়ে হয় পিঁপড়ে, সেই পিঁপড়ে বেয়ে বেয়ে যায় গাছে, আর ফুলগুলো হতে চায় না। কি বলবো, জ্বালার আর শেষ নেই। এই গরমটায় মনে হয় পিঁপড়েটা বেশি জ্বালাচ্ছে না তো মা?
পিঁপড়ে হচ্ছে কেন বলতো? টবটা ঠান্ডা মাটি না, ঠান্ডা বলেই পিঁপড়েটা হচ্ছে।
হুম হুম,
একটু উঁচুতে দেয়, একটু উঁচুতে দে।
উঠতে দিলে হবে না, নিচটা থেকে পিঁপড়েটা উঠছে তো, ওই জন্য আমি একদম গোড়া থেকে দিচ্ছি।
হ্যাঁ,
আর এটা গোড়াটা না পুরো ভেজা জানো মা।
ওই জন্য তো বলে উঁচুতে দে, গোড়া ভেজা তো উপরটায় দিতে বলছি, ওই জন্য। পুরো ওই ওপরে শুকনো জায়গাটায়, এই যে এই যে এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এখানটা শুকনো।
কোথায় শুকনো এখানটা?
হ্যাঁ হ্যাঁ,
কি জ্বালা।
ঘুরিয়ে ঘুরিয়ে।
হলো আমার স্নান কমপ্লিট। আজকে অনেকটাই লেট হয়ে গেল, গেছে মা স্নানে, বাবার স্নান হয়ে গেছে, পুজো মাই দেবে আজকে। কিন্তু গাছের ফুলগুলো দেখে না চোখ জুড়িয়ে যাচ্ছে। পুজো ফুল দিয়ে মা দিচ্ছে না, কারণ ফুল অলরেডি রয়েছে, ওই জন্য গাছের ফুলগুলো আর তুলছে না। চলো তোমাদেরকে একটু দেখাই কত ফুল হয়েছে গাছে। এই দেখো, এই ছোট গাছটাতেও পুরো ভরে গেছে, আর এইটার তো এখান থেকে শুরু হয়েছে, এই যে এই দিক দিয়ে গিয়ে এই দিকটা দেখো, মানে দেখেই যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। ওই যে নিচে ডাল চলে গেছে, ওইখানেও ফুল হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। মায়ের স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, খেতেও বসে পড়েছি। আর এখানেই আছে ভাত, কুমড়ো উচ্ছে ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এখানে ভোলা মাছ। ঠিক বললাম মা?
হ্যাঁ।
তো দুপুরে খাওয়া দাওয়া করার পরে আর ভিডিওটা কিছু কন্টিনিউ করা হয়নি। সন্ধ্যাবেলা উঠলাম, তারপরে চা খেলাম, বিস্কুট দিয়ে চা খাইনি আজকে, শুধু বিস্কুট খেয়েছি। আর এখন খাচ্ছি ফুচকা। 9টা বেজে গেছে, আর টিফিন খাচ্ছি 9টার সময়।
হ্যাঁ।
আমি ভাবছি যে এতটা আলু একটার মধ্যে কি করে হতে পারে, একটা আলু একটার মধ্যে ঢুকে গেছে। তো চলো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।